গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা একুশ। কিছুটা জ্বর এখন কম আয়ানের, তবে পুরো সারেনি। আজকে হাসপাতালে যেতে হবে। মন চাইছে না, তারপরও নিজেকে প্রস্তুত করে নিল কোনো মতে যাওয়ার জন্য। তখনই মাহি রুমে প্রবেশ করলো। বেবি, তুমি হাসপাতালে চলে যাচ্ছ? ভালোই করছো। শুধু শুধু বাড়িতে পড়ে থেকে কী লাভ বলো? তা তুমি কাজের লোকদের সন্ধান লাগিয়ে দিয়েছো তো? কাল রাতে হুট করে এসে মম ড্যাড সারপ্রাইজ দিলেন, কি যে ভালো লেগেছে তখন আমার। কিন্তু রাতে তো ওই শাইলাকে দিয়ে একা যতটুকু পেরেছি ততটুকু আপ্যায়নই করিয়েছি ওনাদের। কিন্তু এভাবে তো হবে না বেবি। ওনারা আমাদের বাড়িতে বেড়াতে আসলেন আর ওনাদের যথেষ্ট খাতিরদারি না করলে কেমনে হবে বলো? তুমি বরং জলদি করে আরও কয়েকটা কাজের লোক আনিয়ে দাও, কেমন? আমি বর্তমানে ওনাদের নিয়ে বাইরে যাচ্ছি, কিছু শপিং করব, তারপর ওনাদের নিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো। আকি, আমি কোনো টাকার মেশিন না যে হাত বাড়ালেই টাকার বদলে যা চাইবো তাই পাবো। এখানে ওনারা লোক তো আর দশজন না, তিনজন লোকের খাতিরদারি কি এক চাকরে হয় না? তাছাড়া কালই তো তুমি শপিং করলে, এখন আবার কিসের শপিং? দিন দিন এভাবে টাকা ওড়ালে আমাদের ফিউচারে কি হবে মাহি? আবার তুমি ফিউচার নিয়ে পড়ে গেলে আয়ান? হ্যাঁ, আমি আজও শপিংয়ে যাব। কালকে আমার জন্য শপিং করেছি তো কি হয়েছে, আজকে আমার পরিবারের জন্য করব। ওনারা কি বলবেন, ওনারা বেড়াতে এলেন আর আমরা ওনাদের কিছুই দিলাম না। দেখো, তুমি শুধু এটা ওটা বলে আমার মাথা খেও না তো। আমার পরিবারে কারো কানে এসব কথা গেলে ওনার কত কষ্ট পাবে আন্দাজ করতে পারছো তুমি? আমার ফ্যামিলি আবার যথেষ্ট আত্মসম্মানী। এমন কথা শুনলে ওনারা এখানে থাকার কথা আর দুবার ভাববেন না। আর আশা করি তুমি আমার ফ্যামিলিকে নিয়ে কোনো বাজে কথা আর বলবেও না। এক্সকিউজ মি, আমি তোমার ফ্যামিলিকে নিয়ে বাজে কথা কখন বললাম? হয়েছে, আমি আর তোমার সাথে কোনো আর্গিউ করতে চাই না আয়ান। তুমি ঝটপট কিছু কাজের লোকের ব্যবস্থা করো, আমি আর কিছু শুনতে চাই না। মাহি চলে গেল রুমের বাইরে হনহনিয়ে আয়ানকে কথাগুলো শুনিয়ে। আজ ভার্সিটির টাইমের আগে আঁকি বেরিয়ে গেল নিজের চেক আপ করাতে। ডাক্তার বললেন ওকে দুশ্চিন্তার পরিমাণ কমাতে হবে, অতিরিক্ত চিন্তার ফলে ওর মাথা বেশি ঘুরে, তাছাড়া ব্যথার পরিমাণও বেশি। ও মানসিকভাবে শক্ত হওয়ার এত দুশ্চিন্তা করার পরও ও এখনও অনেক ভালো আছে। ওর জায়গায় অন্য কেউ হলে হয়তো অনেক বড় কিছু হয়ে যেত এতদিনে। তবে এভাবে দুশ্চিন্তা করতে থাকলে আখির প্রাণে অনেক বড় সংকট হতে পারে খুব শীঘ্রই। তাই ওকে চিন্তামুক্ত থাকার জন্য বারবার সচেতন করলেন ডাক্তার, যা উনি প্রায় বলেন, কিন্তু ওনার তো জানা নেই যে দুশ্চিন্তাই তো আখির নিত্য সঙ্গী।
তবে আখি এবার ভেবে নিয়েছে আর কোনো দুশ্চিন্তা করবে না ও। হয়তো ওর কাছে জীবনে খুব বেশি দিন নেই, তবে যে কটা দিন আছে সে দিনগুলো সে হাসি মুখে সত্য খুশির সন্ধানে কাটাবে। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আনমনে এসব কথা ভাবতে গিয়ে হঠাৎ আখির চোখ গেল একটা কেবিনের দিকে। কেবিনের ভিতর দুজন লোক, একজন আদিত্য আর অপরজনকে আখিকে এই প্রথম দেখছে। আদিত্যকে হঠাৎ এখানে দেখে আখির মনে সন্দেহ হলো, খেলা করতে শুরু করলো। কারণ আদিত্য আজকে অনেক সকালে বেরিয়ে আসছিল। আখিকে জিজ্ঞেস করলে ওকে বলল যে হাসপাতালে আজকে এক্সট্রা কাজ আছে, তাই সকালে বেরোচ্ছে। তবে আদিত্য নিজের হাসপাতাল ছেড়ে এখানে কি করছে? আখির হঠাৎ খেয়াল গেল সেদিন রিপোর্টে যে হাসপাতালের নামও দেখেছিল এটা সেই হাসপাতাল। তারপর আখি আর দুদিকে ভাবলো না, বরং কেবিনটার পাশে গিয়ে জানালার সাইডে কান পাতল। তুমি শিওর তো আর কোনো কপি রয়ে যায়নি? স্যার এই দেখেন, ওনার সব রিপোর্ট এই ফাইলে আছে। এগুলোর কপি করে পুলিশকে দেওয়া হয়েছিল। আপনি এগুলো যাচাই করে দেখে নিতে পারেন। এখানে অন্য কোনো অরিজিনাল বা কপি রিপোর্ট নেই, যা আছে সব আপনার সামনে। এছাড়া ওনার আর কোনো রিপোর্ট এই হাসপাতালেও নেই। আঁকি স্পষ্ট দেখতে পেল আদিত্যের হাতে একটা ফাইল, যেটার ভিতর বেশ কটা রিপোর্ট, যেগুলো আদিত্য খুব মনোযোগ সহকারে দেখছে। রিপোর্টগুলো দেখে আদিত্য ওই লোকটাকে উদ্দেশ্য করে বলল, গুড জব, কথাটা যেন বাইরে না যায়। Okay sir. অতঃপর আদিত্য চলে যায় আর লোকটা ফাইল নিয়ে হাঁটা শুরু করে। আঁকিও লোকটার পিছু নিয়ে লোকটা একটা রুমে ঢুকে ফাইলটা নিয়ে, ওখানে শুধু বিভিন্ন প্রকারের ফাইল লিস্ট রাখা। ওই ব্যক্তি ফাইলটা একটা ফাইলে রেখে রেখে বাইরে গেল। এবার আখি চারদিকে তাকিয়ে সুযোগ বুঝে ওই কক্ষে ঢুকে গেল। তারপর ঝটপট ফাইলটা হাতে নিয়ে ভিতরে থাকা রিপোর্টগুলোর কয়েকটা ছবি নিয়ে নিল। ওগুলো না পড়েই, কারণ এখন তা পড়তে নিলে ধরা পড়ার সম্ভাবনাও বেশি হবে। তাই ছবি তোলা হয়ে গেলে ফাইলটা নিজের জায়গায় রেখে আখি চুপি চুপি বেরিয়ে যায়। আখি আজকে ক্লাস চলারত অবস্থায় অনেকবার লক্ষ্য করলো আয়ানকে। আজকে ঠিক স্বাভাবিক দেখাচ্ছে না ওকে। বারবার ললাটে হাত ছোঁয়াচ্ছে, যেন ওর মাথা অনেক ধরেছে। এছাড়া কয়েকবার কাশতে লক্ষ্য করলো। এতে আখি বুঝতে সক্ষম হলো আয়ান অসুস্থ। আখি আয়ানের কেবিনের সামনে দিয়ে যাচ্ছিল, তখন লক্ষ্য করলো আয়ান মাথায় হাত দিয়ে চোখ বুজে বসে আছে। আখি এবার এগিয়ে গিয়ে দরজা নক করলো। May I come in Ayan sir? Ayan আখিকে দেখে ক্ষণিক আশ্চর্য হলেও স্বাভাবিকভাবে বলল, আসো আখি। আখি এবার সোজা গিয়ে আয়ানের ললাটে নিজের হাতের উল্টো দিক ছোঁয়ালো। তাতে বুঝতে পারল ঝড়ে আয়ানের গা পুড়ে যাচ্ছে। আয়ান তো আরেক দফা আশ্চর্যের ছোঁয়ায় চলে গেল আখির এমন কাজে। এত জ্বর নিয়ে কাজে আসার কি দরকার ছিল আপনার? ওষুধ খেয়েছিলেন? হুম।
শুধু ওষুধ খেলে হবে না, নিজের খেয়ালও রাখতে হবে। আপনার এই মুহূর্তে প্রপার রেস্ট প্রয়োজন। ঠান্ডা লাগাবেন না, বাড়ি যান আপনি। আর হ্যাঁ, আমি কাউকে দিয়ে আদা দিয়ে চা করে পাঠাচ্ছি, খেয়ে বাড়ি যাবেন। আর বাড়ি গিয়েও দু তিনবার আদার চা করে খেয়ে নেবেন, কাশি, গলা ব্যথা, এমনকি জ্বরও চলে যাবে। স্বাভাবিকভাবে আখি কথাগুলো বলে চলে যেতে নিলে আয়ান বাসা থেকে উঠে আখির হাত খপ করে ধরে নিজের দিকে টান দিল। এতে আখি একদম আয়ানের পাশে চলে আসলো। আয়ান এবার নরম স্বরে আখিকে কিছু কথা বলতে নিল। আজও নিজের অবস্থা আমি তোমাকে আলাদা করে বলতে হয়নি, তুমি বুঝেই নিল। কি করে পারো তা আখি? ভালোবাসায় কি সত্যি এত জোর হয়? এত কিছু হয়ে যাওয়ার পরও কি তুমি আমায় ভালোবাসো? আয়নের শরীরে তীব্র উত্তাপ আখির শরীর যেন জ্বালিয়ে তুলছে। এদিকে আখির মনের জ্বালা বাড়িয়ে তুলছে আয়নের নেশাক্ত চাহনি। প্রশ্নের জবাবের আশারত দুটি চোখ নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে আখির পানে, যা আখিকে ক্রমশ দুর্বল করে তুলছে। তিক্ত হলেও এটাই সত্য যে এই লোকটার সাথে আখির সম্পর্কটা অনেক পুরানো, যে সম্পর্কে একসময় আখির প্রাণ আটকেছিল। মনের পুরনো এই টানটা আজকে যে আখির মনকে অনেক বেহায়া করে ফেলেছে। আয়ানের এমন পাশে আসা যে আখির জন্য নতুন কিছু না, আর প্রতিবারের মতো যে এবারও আখি আয়ানকে ফিরিয়ে দিতে সক্ষম হতে পারছে না। আয়ানও আখির অবস্থা যেন অনুমানে নিয়ে নিতে সক্ষম হলো অল্পতেই। আখির চোখের থেকে অপলকে তাকিয়ে নিজেও যেন একটা ঘোরে চলে গেছে। তাই আর এদিক ওদিক বিবেচনা না করে আয়ান আখির অদরের দিকে এগুতে শুরু করলো। এবার আখিকে আয়ানের কেবিনে ঢুকতে দেখেছিল আদিত্য। তখন আখির জন্য চিন্তা আর মনের কৌতূহলের বশে সেদিকে এগিয়ে আসলো আদিত্য। তাই কেবিনের জানালার দিকে উক্ত মুহূর্তটা চোখের অগোচরে গেল না ওর। সাথে সাথে আদিত্যের মাথায় যেন রক্ত চড়ে গেল, চোখে যেন ওর আগুন ধরল মুহূর্তেই। বুকের ভিতর ঝড় বইতে শুরু হলো অল্পক্ষণে, আর সেখানে খাড়া থাকতে পারল না আয়ান। আখির অধরের একদম পাশাপাশি অল্পতে ছুঁই ছুঁই। আদিত্যের তখন ইচ্ছা করছিল ছুটে গিয়ে আয়ানকে শেষ করে দিতে, কিন্তু অনেক করে আদিত্যকে নিজেকে দমন করলো। সাথে সাথে ঘুরে গিয়ে হাত মুষ্টিবদ্ধ করলো। তারপর নিজেকে সামলানোর ব্যর্থ চেষ্টায় নিজের কেবিনের দিকে এগিয়ে গেল। আয়ান আখির একদম পাশে, ওর উষ্ণ নিঃশ্বাস উপচে পড়ছে আখির চেহারাতে, যা আখির শরীরে আলাদা এক শিহরণ সৃষ্টি করছে। উক্ত অনুভূতিতে সাড়া দিয়ে সেই কবে আখি চোখ বন্ধ করে নিয়েছিল, কিন্তু হঠাৎই আখির চোখের সামনে ধরা দিতে লাগলো জীবনের সব তিক্ত স্মৃতি। মনের কোণে সত্যতা কড়া নেড়ে উঠল। একদিন যে ঠিক একই অবস্থায় আয়ানকে আখি অন্য মেয়ের সাথে দেখেছিল, আর আজও আয়ান সে একই জিনিস ওই মেয়েকেও পবিত্র সম্পর্কের তিক্ত প্রতিদান হিসেবে দিতে যাচ্ছে, যা একসময় আখিকে দিয়েছিল।
উক্ত এই অনুভূতি এবার আখিকে আয়ানের সাথে তিক্ত ব্যবহার করতে বাধ্য করলো। কোনো অঘটন ঘটে যাওয়ার আগেই আখি ঝটপট আয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল নিজের থেকে। আয়ান হতভম্ব দৃষ্টি স্থির করলো আখির দিকে। এবার আখি ঝাঁঝালো কণ্ঠে বলতে লাগলো, খুব সহজ না আপনার জন্য এসব? মেয়েদের মন নিয়ে খেলা করতে ভালো লাগে তাই না? এসব ভালোবাসা সম্পর্ক সব কিছু আপনার জন্য শুধু খেলা। ভালো লাগে না এমন খেলা করতে আপনার? তবে শুনে রাখেন আয়ান রহমান, এসব ভালোবাসা সম্পর্ক কোনো কিছুই আমার কাছে কখনো খেলা ছিল না আর হবেও না। নিজের মন আর শরীরকে নিজের আয়ত্তে আনতে শিখুন, নয়তো অনেক পস্তাতে হতেও পারে আপনাকে। আর যতটুকু কথা আমি এখন আর আপনাকে ভালোবাসি কিনা তার একটাই জবাব আছে আছে আমার কাছে, আমি আপনাকে ভালোবাসি না। আট বছর থেকে আপনাকে জানি, তাই আপনার ভালো খারাপ অনুভূতির অনুমান করতে পারি। আজকেও অনুমান করতে পেরেছিলাম। আর আমার মাহির ব্যক্তিত্ব সম্পর্কেও ভালো জানা আছে। ঘরে মা আর আয়শাও নেই, তাই মনুষ্যত্বের খাতিরেই আপনাকে দেখতে এসেছিলাম। এটাকে বেশি কিছু ভাবা আপনার ভুল ছাড়া আর বড় কিছু ছিল না। আশা করি সামনে থেকে এমন ভুল আর করবেন না। আখি ছুটে চলে গেল সেখান থেকে। আয়ান হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। চোখগুলো ছলছল করতে শুরু করলো ওর। আখি কি বলে গেল এসব? ওকে ও ওকে আর ভালোবাসে না, শুধু মনুষ্যত্বের খাতিরে ওর খোঁজ নিচ্ছিল। কথাটা পোড়াচ্ছে আয়ানের মন পিঞ্জর আজ বড্ড। আখিকে আজ কিস করতে নিয়েছিল আয়ান, কিন্তু কেন? ওই আখিতে তো মন ভরে উঠছিল ওর, তবে আজ কেন এমনটা করতে চাইল? নিজের মনের কাছ থেকে জবাব পেতে ব্যর্থ হচ্ছে আয়ান বারবার। মস্তিষ্ক যেন আয়ানের সাহায্য করতে চাইছে না। তবে কি আয়ান অনেক বড় ভুল করে বসলো? মোহ আর ভালোবাসার মধ্যে পার্থক্য বুঝে উঠতে সক্ষম হলো না। তাজবির অফিস থেকে এসেছে মাত্র, রুমের দিকে অগ্রসর হচ্ছিল, তখনই ফয়সাল খান পিছন থেকে গম্ভীর কণ্ঠে ওকে আওয়াজ দিলেন, দাঁড়াও তাজবির। জি বাবা বলো। বোনের সাথে লুকিয়ে লুকিয়ে আজকাল তো ভালোই দেখা সাক্ষাৎ হচ্ছে শুনলাম। তাজবির এবার একটু সময় নীরবতা পালন করলো, তারপর নিজেও নিজের কণ্ঠে গাম্ভীর্য ভাব ফুটিয়ে বলল, কেন বাবা, দোষ কি তাতে? তুমিও তো ওর ছবি নিয়ে কতদিন লুকিয়ে কেঁদেছো, হয়তো প্রায় কাঁদো, তা আমার চোখেই কয়েকদিন পড়েছে মাত্র। ছেলের কথা কিছুটা দমলেন ফয়সাল খান। নিজের চুরি যে ধরা পড়েছে অনেক আগে, সেটা সে সেটা হঠাৎ জেনে কি প্রতিক্রিয়া করবেন তা ভেবে বের করতে ব্যর্থ উনি। এবার তাজবির আবারও বললেন, বাবা আমরা সবাই জানি আখি আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট। ও যাই করুক আমরা কখনো ওকে ঘৃণা অন্তত করতে পারবো না, তাই তার অভিনয়টাও আমাদের সাজায় না বাবা। তারপর আর কিছু না বলে তাজবির নিজের কক্ষের দিকে অগ্রসর হলো। আর ফয়সাল খানের চোখ বেয়ে পড়ল দু ফোঁটা জল, যা ঝটপট মুছে নিল উনি হয়তো কেউ দেখে নেওয়ার ভয়ে। নোমান বাগানে দোলনাতে বসে কারোর সাথে ফোনে কথা বলছে অনেকটা হেসে। এদিকে আয়শা উপর থেকে অপলকে ওতে দৃষ্টি বোলাচ্ছে। আয়শা ছাদে গেছিল কিছু শীতল বাতাস নিজের গায়ে মাখানোর সুবিধার্থে, তখনই চোখ গেল দোলনাতে। দোলনারত অবস্থায় নোমানের উপর।
দোলে দোল কারো সাথে কথা বলছে নোমান। কথা বলার অঙ্গভঙ্গিতে আয়েশার মনটা বড় খসখস করতে শুরু করেছে। আয়েশার কেন যেন মনে হচ্ছে নোমান কোনো মেয়ের সাথে কথা বলছে, যা ওর মনে জ্বালাতন সৃষ্টি করছে প্রতিনিয়ত। আয়েশা নোমানকে নিয়ে নিজের মনে জন্মানো মধুর অনুভূতির নাম জানতে পেরেছে অনেক আগে। সে অনুভূতি যতটা তৃপ্তি আয়েশার মনে দান করেছে, ততটা ভয়ও জাগিয়ে তুলছে বারবার। কারণ হলো আয়েশার মনে যে অনুভূতি নোমানকে নিয়ে ধরা দিয়েছে সেটা নোমানের মনেও আছে, তার তো কোনো নিশ্চয়তা নেই। তাছাড়া নোমানের জীবনে যদি প্রথম থেকে অন্য কেউ থেকে থাকে তবে কি হবে আয়েশার? কথাগুলো অনেক জ্বালাতন করছে আয়েশাকে। মনের ভয়ে যে সময়ের সাথে বেড়েই চলছে ওর।